হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তা টুম্পা লাইফস্টাইল থেকে স্বাগত জানিয়ে অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখো সকাল থেকে কোনো ভিডিও করিনি, তার কারণ বোনের বাড়িতে পুজো যাওয়ার ছিল ওখানে, তার জন্য তাড়াতাড়ি করে বাড়ির কাজকর্মগুলো সেরে নিলাম। তো রান্না বান্না খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। তো এখন বোনের বাড়ি যাবো বলে পুরো রেডি হয়ে গেছি। তো আজকে এত বৃষ্টি হচ্ছিলো যে বাইরে যে কাজকর্মগুলো করবো, একটু ভিডিও করবো, সেটাও আর করতে পারছিলাম না। তা যাই হোক, আর ভিডিও করিনি। তো আজকে তোমাদের সাথে রান্না বান্না সবই তো দেখাই, বাসন ধোয়া, কাপড় ধোয়া। আজকে দেখাবো একটু অন্যরকম, মানে পুজো নিয়ে দেখাবো। তো চলো বোনের বাড়ি যাই। বোন আজকে জন্মাষ্টমী পুজো করেছে, তো সেখানে যাবো বলে পুরো দেখো রেডি হয়ে গেছি। তো এখন বেরোচ্ছি, তো চলো সাথে থাকো, দেখা হচ্ছে বোনের বাড়ি গিয়ে।
তো বন্ধুরা দেখো বেরিয়ে গেছি বোনের বাড়ি যাওয়ার জন্য। তো যাচ্ছি হেঁটে হেঁটে, এই যে আমার বর আর নিকু দাঁড়িয়ে আছে রাস্তায়। তো এখন যাবো বাইকে করে চলে যাবো বোনের বাড়ি। তো এই যে ও হাই করছে, তো দেখো দাঁড়িয়ে আছে। আর এখানে যাওয়ার জন্য যে কুকুরগুলো আমরা বেরোচ্ছি, তো আমাদের পিছন পিছন সব দাঁড়িয়ে আছে, যে আমরা কোথাও গেলে ওরা দেখে যে এরা কোথায় যাচ্ছে। তো ফাইনালি বেরিয়ে গেছি, তো বাইকে যাচ্ছি, যে রাস্তায় আছি।
তো দেখো আমরা আমার বোনের বাড়ি চলে এসেছি। তো সব চলে এসেছে, যে বসে আছে, আর এই যে হাই করছে নিকু, ওই যে সব বসে আছে এখানে আমার দিদা, আর এই যে আমাদের একটা, আর এদিকে আরো আছে। হাই করো, হাই করো। তা আমাদের এখন প্রসাদ খাবো, তাই সব এখন জোগাড় হচ্ছে। তো চলো, কোথায় পুজো করেছে ঠাকুরটাই তো দেখায়নি তোমাদেরকে, তো ঠাকুরটা দেখাই।
তো এই যে বোন সব পুজো করেছে, সব প্রসাদ যে ভোগ দিয়েছিল ঠাকুরকে, ফল প্রসাদ, এখানে তালের বড়া আছে, সুজি আছে, আর ওখানে দেখো অনেক রকমের মিষ্টি আছে। তো বোন ছোটো করেই পুজো করেছে, কারণ বাচ্চা নিয়ে বেশি বড় করে করতে পারে না, ওই জন্য ছোটো করে একটা পুজো করেছে। তো এখানে দেখেছো লুচি, তো সব গোপাল ঠাকুরের জন্যই করেছে। আর এখানে সব রকমের ফল কাটা আছে, আর এইসব করেছে, বেশি কিছু করেনি। তারপরে দেখো আমাদেরও খেতে লেগেছি, সব প্রসাদ দিয়েছে, তো খাচ্ছি আমরা বসে বসে। তো পুজোটা আমাদের যাওয়ার আগেই হয়ে গেছিলো, তো ওই জন্যে তো আমরা গিয়ে গিয়ে সব প্রসাদ খেতে বসে গেছি। তো এই যে সব খাচ্ছে, এখানে আমার বোনের ছেলে আছে, পাশে আমার ছেলে আছে, আমার বর আছে, তো সবাই আছে, নিকু আছে। তো এই যে প্রসাদ খাচ্ছি বসে বসে। এই দিকটা, এদিকে আমার মা, আর এই যে আমার বোনের ছেলেটা দেখো ঘুম পেয়ে গেছে। তো সারাদিন খেলাধুলো করে তো ওর ঘুম পেয়ে গেছে, বাচ্চা মানুষ। তো যাই হোক, তো ওই যে ও মা থাকলে আর কাউকে চায় না। আর এখানে আছে আমার বোনের মেয়েটা, আর ও বেশিরভাগ দিদুনকে যায়, আর আমার বোন যে সবাইকে দিচ্ছে খেতে। তো আমার বোন দেখো কি শরীরটা খারাপ হয়ে গেছে, জ্বর হয়েছিল বলে একদম রোগা হয়ে গেছে। তো জ্বরেরও এত শরীরটা খারাপ হয়ে গেছে, মানে কী বলবো, কিছু বলার নেই। আর ওর অবস্থা একদম খুব খারাপ, এই নিয়েই তা ও করে, কারণ আমরাও সকাল সকাল যেতে পারি না যে আর হাতে হাতে কাজ করে দেবো। তো মা যায় গিয়ে একটু একটু করে করে দেয়। তো লাস্টে আমি এখন খাচ্ছি বসে বসে দেখো। তো এইদিকে আমার মাও আছে এখনও খাচ্ছে, আর ওইদিকে আমি বসে বসে খাচ্ছি, আর সবাই আছে বসে। তো লাস্টেই মানে আমি আমরা বেশিরভাগ লাস্টেই খাই। তো আমার এখনও ছোটো বোন এখনও খায়নি মনে হয়।
ও সবার লাস্টে খাবে, আবার ও ফোনে কথা বলছে। আর সব দেখাচ্ছে একটা একটা করে কী কী ফল আছে এখানে, তো লুচি আছে, সব সব কিছুই ফল আছে, তালের বড়া আছে, আপেল, শসা, মানে মালপোয়াও ভেজেছিলো ও। মানে সত্যি ও বাচ্চা নিয়ে নিয়ে একটু একটু করে করেছে, এটাই ভাগ্য। আমরা মনে হয় করতে পারতাম না এসব কাজ। তো যাই হোক, ওর এগুলো অভ্যাস আছে করা, ওই জন্য করে। আর এখানে যে আমার দিদা বসে আছে, এটা আমার বোনের ছেলে। তো সবাই আছে একজন একজন করে, কেউ না থাকা নয় এখানে। আর দেখো আর সব হাসাহাসি করছে। তো ফাইনালি চলে এসেছি ওদের বাড়িওয়ালার ওপরে। তো ওপরে দেখো ওই দিদিটাও খুব সুন্দর পুজো করেছে। তো দেখো কত সুন্দর করে ও সাজিয়ে করেছে, মানে ও একা হাতে করেছে, সব সাজিয়েছে, বেলুন দিয়ে ফুল দিয়ে এত সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে সিঁড়ির ওপরে ঠাকুর ঘরটা। তো উনিও ডেকেছিলো যে প্রসাদ খাওয়ার জন্য, তো গেলাম। তো ওনারও ওখানে একটু ভিডিও করে নিলাম, খুব ভালো লাগছিলো দেখতে যে এত সুন্দর একটা সাজিয়েছে না, কি বলবো, কিছু বলার মতো নেই। আর ওরও অনেকগুলো ঠাকুর আছে, অনেক রকমের ঠাকুর আছে। দুর্গার মূর্তিটা দেখো খুব সুন্দর লাগছে। আর ওনার নিজস্ব বাড়ি, ওই জন্য অত সুন্দর সাজিয়ে পুজো করেছে। আর এখানে ওর দুখানা গোপাল আছে, তারপরে এই দিকটায় দুর্গা ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর আছে, এটা লক্ষ্মী ঠাকুর আছে, মানে ও সব রকমই ঠাকুর আছে। তো আমি প্রথমবার ওই দিদিটার ওপরে গিয়ে সব দেখলাম, ও ডাকলো, আসো প্রসাদ প্রসাদ খাবে ওপরে, তো ওই জন্য গেছিলাম। তো খুব সুন্দর করে সাজিয়েছে। তো উনিও অনেক কিছু করেছে, তালের বড়া করেছে, সুজি করেছে, মালপোয়া করেছে, লুচি ভেজেছে, সাত রকমের ভাজা করেছে, ওখানে আলু পটলের তরকারি করেছে। আর ওখানে দেখো চকলেট বিস্কুট এসব দিয়ে সাজিয়ে গোপালকে দিয়েছে। মানে অনেক কিছু করেছে উনি। ওনার তো বাচ্চা কাচ্চা নেই, নেই বলতে ছেলে বড় হয়ে গেছে, আর উনি একা হাতে সব কিছু মানে বসে বসে সারাদিন ধরে করেছে, কোনো ব্যাপার নেই। ওর তো সন্ধ্যের সময় পুজোটা হলো, আমরা যাই তখন। আর আমার বোন নিজে নিজে পুজো করে আগেই করে নিয়েছে। আর এখানে কত রকমের প্রদীপ দিয়ে সাজিয়েছে। এদিকে দেখেছো কত, এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর। তো ওনার ঘরে এত বড় লক্ষ্মী ঠাকুর আছে, মানে সত্যি উনি পুজো করতে খুব ভালোবাসেন, উনি আর ওনার ছেলে, তো দুজনেই পুজো করতে খুব ভালোবাসেন। নিজেদের বাড়ি আছে, কোথাও যায় না, বাড়িতে থাকে সারাদিন এইসবই করে। তো যাই হোক, খুব ভালো লাগলো দেখে। আর অনেক দিন পর আমি এটা দেখলাম, খুব সুন্দর লাগলো। তো ওনার এখান থেকে গিয়ে তারপরে গেছি নিচে। তো উনি প্রসাদ দিল, আমরা সবাই মিলে প্রসাদ টসাদ খেলাম। আর ওনার এত প্রসাদ করেছে যে ওনার লোকজনই কম, কিন্তু আমরা গেছি অনেক কজন ছিলাম, তো সবাই মিলে ভাগযোগ করে খেয়েছি। আর ওনার এই প্রচুর এই জায়গাটা সাজিয়েছে না, দেখতে এত সুন্দর লাগছে, পুরো অসাধারণ লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে এই জায়গাটা দেখে। আমার তো পুরো দেখে মন ভরে গেল যে এত সুন্দর করে সাজিয়ে যে পুজোটা দিয়েছে উনি, এটাই ভাগ্য। তো যাই হোক, এই যে সিঁড়ি টিড়িগুলো দেখেছো, সব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছে। তারপরে এই যে বেলুন লাগিয়েছে, সব হলুদ দিয়ে সাজিয়েছে। তারপরে বেরিয়ে পড়েছে যে আমার আর একটা দিদির বাড়ি যাচ্ছি, মানে আজকে আমরা শুধু পুজো বাড়িই ঘুরছি। তো আমার বোনের ছেলেকে নিয়ে আমি কোলে নিয়ে হেঁটে যাচ্ছি কোলে নিয়ে, আর আমার বোনরা সব সামনে হেঁটে হেঁটে যাচ্ছে। তো দেখো ওর মা চলে যাচ্ছে বলে ঘুরে ঘুরে দেখছি। তো চলে এসেছি দিদির বাড়ি। তো দিদির বাড়ি এসে সেই জন্মাষ্টমীর প্রসাদ, এখানেও পুজো হয়ে গেছে, এসে এসে প্রসাদ খেতে বসে গেছি। তো দেখো এখানে আমার বৌদি, তো বড় বৌদি, জ্যাঠার জ্যাঠার বড় ছেলের বউ, মানে বড় বৌদি। তো বড় বৌদি সবাইকে প্রসাদ দিচ্ছে, আর ও বলছে যে আমি ভিডিও করছি, তো বলছে আমি আমার ননদের ননদদেরকে এখন প্রসাদ খেতে দিচ্ছি, ওরা এলো, তো আমাদের পুজো হয়ে গেছে, এইসব বলছে। তো যাই খুব ভালো লাগলো। তো দিদির বাড়ি যেতে একটু দেরি হয়ে গেছিলো, প্রায় আমাদের নটা বেজে গেছিলো যেতে যেতে। আর দিদি পুজো করেছে এইখানে, তো দিদির ঘরে লাইটটা একটু কম, মানে ভালো বোঝা যাচ্ছিলো না। তো দিদিও খুব ভালো করে পুজো করেছে, দিদির এখানে যজ্ঞ করেছে, করে সব কিছুই করেছে, খুব ভালো করে পুজো করেছে। দিদিও খুব সুন্দর করে পুজো করেছে, কারণ আমার দিদি এটা প্রতি বছরই করে। দিদি বলতে এটা আমার জ্যাঠার মেয়ে। তো এই যে এখানে পায়েস করেছে, এটা হচ্ছে ইয়ে সিমাই পায়েস করেছে। তো দিদিও সব কিছু করেছে গোপালের জন্য, এখানে ভাজা আছে সব রকমের, এখানে নারকেল নাড়ু করেছে, তালের বড়াও ভেজেছে। এই যে তাল এখানে আছে ফল, এই যে তালের বড়াটা দেখেছো, অনেকগুলো তালের বড়া ভেজেছে। তো দিদিরও লোকজন অনেক ছিল, খিচুড়ি করেছিল। তো আমরা দিদির বাড়ি প্রতি বছরই যাই বড় সড়ো করে। তারপরে খেতে বসে গেছি, দেখো খিচুড়ি আর আলুর দম, আর সিমাইয়ের পায়েস তো ছিলই। তো এইগুলো আমার মা খাচ্ছে, এখানে আমার বোনের মেয়ে আর আমি এই সাইডে আছি, আমার বোন আছে, ছোটো বোন আছে, মেজো বোন আছে, সবাই আছে। তো আমরা খাচ্ছি, আর মাঝখানে মাঝখানে ঘুরছে আমাদের ছোট কৃষ্ণবাবু, এই যে ঠিক আছে, আমরা খাচ্ছি আর মাঝখানে মাঝখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই পারে যাচ্ছে একবার, ওদিকে যাচ্ছে, মানে একবার ওর মায়ের কাছে এসছে, একবার আমার দিদুনের কাছে যাচ্ছে, এইরকম ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, পুজো বাড়ি ঘুরলাম আজকে, খুব ভালো লাগলো। তো তোমাদেরকে আজকে দেখাতে পারলাম এটাও, তো খুব ভালো লাগলো আজকে। তো আজকে বললাম না রান্না বান্না শেয়ার করি রোজই, আজকে তোমাদের সেটা আর শেয়ার করবো না, আজকে দেখাবো পুজো নিয়ে সব ভিডিও। তো যাই হোক, তো ভিডিওটা রাত্রে এডিট করতে আসলাম, পারছিলাম না, এত জোর বৃষ্টি হয়েছিলো আর আমাদের টিনের মধ্যে পড়ছে, ওই জন্য আর রাত্রে আর করতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবো। তারপরে বাড়ি ফিরছি, তো বৃষ্টি হচ্ছে দেখো, তো রিক্সা করে এসে ওখানে নেমেছি, হেঁটে হেঁটে বাড়ি এসেছি, ব্যাগটা মাথায় দিয়ে মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো চলো, ভালো লাগলে লাইক তো করে দেও। তো আজকের মতো সবাইকে টাটা।